পার্সিমন জাপানের সেই জাতীয় ফল, যে পার্সিমনের ভিডিও এর আগেও আমরা করেছি দুইবার, আবার এসেছি। এটা দুই হাজার বিশ সালের আজকে তেইশে অগস্ট। আমরা যে বাগানটাতে দাঁড়িয়ে আছি, এর আগে একটা গাছ দেখিয়েছিলাম, এখন এখানে একটা পুরো পার্সিমনের বাগান। এটা তিন বছর বয়সী প্রত্যেকটা গাছ, এবং আমার হাতে দেখতে পাচ্ছেন পাকা পার্সিমন, ঠিক আছে? তো জাপানি এই ফলটা নিয়ে আমাদের কৃষি উদ্যোক্তা যারা আছে, ছাদ বাগানি আছে, তাদের কৌতূহল অনেক বেশি, প্রচুর ফোন আমাদের কাছে আসে, কিন্তু এর চারাটা কিন্তু সঠিকভাবে পাওয়া যায় না, এটা একটা সমস্যা। জাত একটা বড় সমস্যা। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে ইন্ডিয়ান কিছু জাত অনেকেই নিয়ে এসে তারা বিক্রি করেন, কিন্তু সেই জাত থেকে আসলে সেভাবে ফল পাওয়া যাচ্ছে না। তো পার্সিমন নিয়ে এর আগে আমরা বিস্তারিত আলোচনা করেছি, অত আলোচনাতে আমরা আজকে যাব না। আমরা যে বাগানে দাঁড়িয়ে আছি সেই বাগানের বেশ কয়েকটা পার্সিমনের জাত আছে, সেই জাত সম্পর্কে খুব সংক্ষেপে আমরা হচ্ছে আজকে শুনবো। আর বরাবরের মতোই এই পার্সিমন যিনি আমাদের দেশে আসলে সফলভাবে চাষ করতে সক্ষম হয়েছেন, এই পার্সিমনের বিভিন্ন জাত নিয়ে যিনি বহুদিন ধরে কাজ করেন। স্যার, এর আগে তো পার্সিমন নিয়ে তো স্যার আমরা যেসব ভিডিও করেছি সেটা অনেক আলোচিত হয়েছে, অনেক মানুষ স্যার আপনাকেও ফোন দেয়, আমাদেরকে হচ্ছে ফোন দেয়।
আসসালাম।
এবং আজকে স্যার এই পার্সিমনের পাকা পার্সিমনের বাগানে আমরা স্যার দাঁড়িয়ে আছি। মানে এইরকম বাগান বোধহয় বাংলাদেশের কোথাও নেই স্যার।
কোথাও নেই। আর পার্সিমন কিন্তু এখনো প্রকৃত পাকেনি, এখন থেকে পাকা মাত্র শুরু, মাত্র শুরু, এখন থেকে পাকা মাত্র শুরু।
পাকা শুরু, এই যে এগুলো পাকছে, এগুলো হুম হুম
এটা একটা জাত, এটাই সেই হার্মাফ্রোডাইট জাত, যেটাকে আমরা পুরুষ এবং স্ত্রীর ফুল, আমরা সব বাগানকে বাগানিকে বলি যদি একটা গাছ লাগান তাহলে এই গাছ লাগাবেন, আর যদি বাগান করেন তাহলে সেই বাগানে এই জাত একটা দুটো থাকতে হবে।
দুটো থাকতে হবে
আসলে পার্সিমন সারা পৃথিবীতে এটা আমরা অনেক আলোচনা করেছি, কিন্তু এখন এই মুহূর্তে আমি আসলে পার্সিমনে প্রায় চব্বিশটা জাত আছে, ওয়ার্ল্ডের লেটেস্ট লেটেস্ট জাতগুলো আমি সংগ্রহ করে ফেলেছি। পার্সিমনের তিনটা গ্রুপ এখন, একটা হলো নরম, একটা কচকচা, আর একটা হলো নরম কচকচা থেকে নরমে রূপান্তরিত মাঝামাঝি।
মাঝে মাঝে।
তো সেটা ফ্রান্সের একটা জাত, এটা আসলে ইসরায়েল বের করছে, অস্ট্রেলিয়া একটা নতুন জাত বের করছে, এটা এখন কিন্তু কষ আছে, এটা যদি রেখে নরম না হয় তাহলে এটা কষ লাগবে।
হুম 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 কষ হবে, হুম
কিন্তু অস্ট্রেলিয়া একটা জাত বের করছে, মোটামুটি একটু একটু হলুদ হলেই, পেয়ারার পাকা পেয়ারার রং হলেই সেটা খাওয়া শুরু করা যায়, এবং সেটা সিডলেস, হ্যাঁ ডাসাও খাওয়া যাবে, সেটা সিডলেস।
খাওয়া যাবে, পাকলেও খাওয়া যাবে, ওই ডাসা হলেও খাওয়া যাবে।
এবং সিডলেসের বেশ কয়েকটা জাত আমরা এখন জোগাড় করে ফেলেছি, চ্যাপ্টা জাত, গোল জাত, ইটালির জাত, অস্ট্রেলিয়ার জাত, ইসরায়েলের জাত, ফ্রান্সের জাত, এমনকি আমেরিকার ডালার থেকেও আমি একটা জাত নিয়ে আসছি। সেটা আমার ছোট ভাই গিয়েছিল, সে প্রায় পাঁচশো গ্রাম ওজনের একটা পার্সিমন আনছিল, আমি ওখান থেকে কয়েকটা ডাল আনতে বলছিলাম, সেই ডালটাও আমরা এখন এখানে করে ফেলেছি, সাকসেসফুল হয়েছে।
সেটা কি এটা কি সাকসেসফুল হয়েছে স্যার আমাদের দেশে?